হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, অর্থাৎ যারা ক্লাস ফোরে পড়ো তাদের জন্য Ray and Martin প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের পরিবেশ পরিচয় যে বিষয়টা আছে তার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তিন নম্বর যে স্কুল আছে অর্থাৎ কৃষ্ণনগর গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের সমস্ত পরিবেশের কোশ্চেনগুলো দেখে নাও। প্রথমে যেটা আছে একের দাগের ক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। একটি লুপ্তপ্রায় প্রাণী হলো অলিভ রিডেল রিডলে কচ্ছপ, নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ, হিমালয়ান বামন তিতির। এর উত্তর হবে নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ। নিউজিল্যান্ডের গ্রেলিং একটি বিলুপ্ত প্রজাতির মাছ যা এটিকে বিলুপ্ত প্রাণীতে পরিণত করেছে, অর্থাৎ অপশান আতে টিক চিহ্ন দেবে। ক্ষয়ের থেকে যে কোশ্চেনটা আছে দেখো, গ্যাস বেলুনের ভেতরে কি থাকে? কার্বন ডাইঅক্সাইড থাকে নাকি হাইড্রোজেন থাকে নাকি অক্সিজেন গ্যাস থাকে? এর উত্তরটা হবে হাইড্রোজেন। হাইড্রোজেন গ্যাস বাতাসের তুলনায় কম ঘনত্বের, যার ফলে গ্যাস বেলুনগুলি বাতাসে ভাসতে পারে, অর্থাৎ অপশান আ হবে সঠিক অ্যান্সার। আয়ের মাথায় টিক চিহ্ন দেবে। এবার দেখো গয়ের দেখে যেটা রয়েছে দেখো, পাকস্থলীর নিচের অংশের নাম তন্ত্র, ফুসফুস, বৃক্ক। তাহলে এর অ্যান্সার কোনটা হবে? অপশান অতে টিক চিহ্ন দেবে, অর্থাৎ তন্ত্র হবে। পাকস্থলীর নিচের অংশ হলো পরিপাকতন্ত্রের অংশ অথবা তন্ত্র বা নালীও বলে। ঘয়ের দাগে দেখো, ভাদ্র আশ্বিন মাস নিয়ে কোন কাল হয়? হেমন্তকাল নাকি বসন্তকাল নাকি শরৎকাল? ভাদ্র আশ্বিন মাসে কোন কাল হয়? যখন দুর্গাপূজা হয় আশ্বিন মাসে কোন কাল হয়? শরৎকাল হয় নিশ্চয়ই। তাহলে অপশান হস্যই হবে শরৎকাল। ভাদ্র আশ্বিন মাস মিলে শরৎ ঋতু বা শরৎকাল গঠিত হয়। দুয়ের দাগে দেখো যে শূন্যস্থান পূরণগুলো আছে, গায়ে কাঁটা আছে এমন একটি প্রাণী ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? সজারু হবে। উত্তর কি হবে? সজারু। সজারু এমন একটি প্রাণী যা তার শরীরে কাঁটা থাকার জন্য পরিচিত। যার ভর আছে, যা স্থান দখল করে থাকে তাকে ড্যাশ বলে। ক্ষয়ের দাগের অ্যান্সার কি হবে? তাকে পদ্ধতি হবে না, টাইপিং মিস্টেক হয়ে গেছে, ওটা পদার্থ হবে। উত্তর হবে কি? পদার্থ। যার ভর আছে, যা স্থান দখল করে থাকে তাকে পদার্থ বলে। পদ্ধতি হবে না কিন্তু, পদ্ধতিটা হচ্ছে লেখার মিস্টেক হয়ে গেছে একটু, পদার্থ হবে। নিচেরটা দেখবে ব্যাখ্যাটা। গয়ের দাগে দেখো, গাছ শ্বাসকার্য চালানোর সময় ড্যাশ গ্যাস ত্যাগ করে। গাছ শ্বাসকার্য চালানোর সময় অক্সিজেন গ্যাস ত্যাগ করে। গাছ শ্বাসকার্য চালানোর সময় কোন গ্যাস ত্যাগ করে? অক্সিজেন গ্যাস ত্যাগ করে।
এবারে ঘয়ের দাগে দেখো, দুটি প্রজাতির নাম ড্যাশ ও ড্যাশ, দুটো প্রজাতির নাম লিখতে বলে। অ্যান্সার হবে সাঁওতাল, একটা ঘরে একটা শূন্যস্থানে সাঁওতাল বসবে আর একটাতে মুন্ডা লিখবে। উপজাতীয় সম্প্রদায়ের দুটি উদাহরণ হলো সাঁওতাল এবং মুন্ডা। এবার তিনের দাগের কোশ্চেনগুলো দেখো, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দিতে বলেছে। দাঁড়ি পাল্লা দিয়ে বস্তুর কি মাপা হয়? কয়ের দাগের অ্যান্সার কি হবে? বস্তুর ভর বা ওজন মাপা হয়। তবে ক্ষয়ের দাগে দেখো, সংরক্ষণ বলতে কি বোঝো? প্রাকৃতিক সম্পদ বা পরিবেশকে রক্ষা করা ও যত্ন সহকারে ব্যবহার করাকে সংরক্ষণ বলে। সংরক্ষণ বলতে কি বোঝো? প্রাকৃতিক সম্পদ বা পরিবেশকে রক্ষা করা ও যত্ন সহকারে ব্যবহার করাকে সংরক্ষণ বলে। এবারে গয়ের দাগে দেখো, ঋতু কয় প্রকার ও কি কি? আমরা কটা ঋতু আছে জানি? আমাদের ভারতবর্ষে ছটা ঋতু আছে। কি কি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এবারে ঘয়ের দাগের অ্যান্সার দেখো, সুষম আহার কাকে বলে উদাহরণ দিতে বলেছে। যে আহার দেহের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে, যে আহারে দেহের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান সঠিক পরিমাণে থাকে তাকে সুষম আহার বা সুষম খাদ্য বলে। উদাহরণ কি হবে? দুধ হবে, ডিম হবে, ডাল হবে, সবুজ শাকসবজি হবে ইত্যাদি। এবারে খাদ্য চারের দিকে দেখো, খাদ্য শৃঙ্খল পূরণ করতে বলেছে। দেখো গাছের পাতা আছে, গাছের পাতাকে কে খায়? গাছের পাতায় খায়, অ্যান্সারে দেখো ঘাস ফড়িং খায়। ঘাস ফড়িংকে কে খায়? দ্বিতীয় নম্বর শূন্যস্থানে কি বসবে? ব্যাঙ খায়। ব্যাঙকে কে খায়? তৃতীয় নম্বর শূন্যস্থানে কে বসবে? সাপ খায়। সাপকে কে খায়? চতুর্থ নম্বর শূন্যস্থানে কি বসবে? ঈগল পাখি খায়, ঈগল খায়। এইভাবে করবে। এইবারে দেখো পাঁচের দিকে দেখো ফাঁকা ঘর পূরণ করতে বলেছে। এটাও একটা সেম আগের মতনই, তবে এটা একটু বুঝতে হবে। খাবার ওপরে দেওয়া আছে দেখো হজম, তা থেকে দেওয়া আছে দেখো ফুসফুস, তার ড্যাশ একটা দেওয়া আছে, ড্যাশ নয় ওপরে কি বসবে, তারপরে একটা ড্যাশ দেওয়া আছে, তারপর কাজ দেওয়া আছে। আমরা কি করি? খাবার খাই, এই খাবারকে আমাদের কি করতে হয়? হজম করতে হয়। কিসের সাহায্যে হজম করি? ফুসফুস কি নেয়? অক্সিজেন নেয়। সেই অক্সিজেনের সাহায্যে আমরা জারিত করে খাবারকে হজম করতে পারি। সেই খাবার জারিত হয়ে যখন হজম হয় কি উৎপন্ন হয়? এখানে শূন্যস্থানে কি বসবে? শক্তি উৎপন্ন হয়। সেই শক্তি আমাদের কাজে লাগে। অর্থাৎ খাবারকে কি করি আমরা? উপরের ড্যাশে বসলো হজম দেওয়া আছে যেটা। এবার ফুসফুস, ফুসফুসে কি লাগবে? এবারে ফুসফুস থেকে অক্সিজেন লাগবে খাবারকে জারিত করার জন্য বা হজম করার জন্য। ফুসফুসের অক্সিজেনেরও প্রয়োজন হয়। যেমন উদ্ভিদ যেমন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড নেয় তার খাবারকে তৈরি করার জন্য, মানুষ সেভাবে তার খাবারকে হজম করার জন্য অক্সিজেন নেয়। অক্সিজেন লাগলো জারিত করার জন্য, তাহলে ফুসফুস অক্সিজেন নেবে, তা থেকে কি উৎপন্ন হবে? এবার শূন্যস্থানে কি বসবে? শক্তি পাবো আমরা খাবার হজম হলে। এই শক্তি আমাদের কাজ করার কাজে লাগে। এটা একটু বুঝে করবে।
এবারে দেখো ছয়ের দাগে দেখো জলের কয়টি অবস্থা কি কি? জলের সাধারণত তিনটি অবস্থা কি কি? জলের সাধারণত তিনটি অবস্থায় থাকে, একটা হচ্ছে কঠিন যেটা বরফ হলে হয়, একটা তরল যেটা জল সাধারণ অবস্থায় যেটা থাকে, এবং গ্যাসীয় যখন জল ফুটে বাষ্প হচ্ছে জলীয় বাষ্প, সেটা হচ্ছে গ্যাসীয় অবস্থা। এই তিনটা অবস্থা হলে কঠিন, তরল ও গ্যাসীয়। এইবারে দেখো সাতের দাগে বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। কি আছে? কয়ে আছে দেখো মুগা রেশম মথ। মুগা রেশম মথ কোনটা হবে? গুজরাটের গির, জলদাপাড়া, আসাম না রাজস্থান? অ্যান্সার দেখো মুগা রেশম মথ দেখা যায় কোথায়? আসামে চাষ হয়। এইবারে হচ্ছে ক্ষয়ের দাগে দেখো সিংহ, সিংহ তাহলে আসাম বাদ গেল, সিংহ তাহলে কোথায় হবে? রাজস্থান হবে না জলদাপাড়া হবে না গুজরাটের গির হবে? সিংহ কোথায় দেখা যায়? সিংহ হচ্ছে গুজরাটের গির, তাহলে গির অরণ্য সিংহের জন্য বিখ্যাত। তাহলে সিংহের জন্য ক্ষয়ের দাগে কোনটা হবে? ক্ষয়ের অপশান দীর্ঘই হবে, গুজরাটের গির। এবারে উট আছে, গয়ে দেখো উট আছে, উটের জন্য কোনটা হবে? আসাম আর গুজরাটের গির দুটো তো বাদ গেল, রাজস্থান আর জলদাপাড়া আছে। উট কোথায় দেখা যায়? উট নিশ্চয়ই মরুভূমির প্রাণী, তার উটকে কোথায় দেখতে পাবো আমরা? রাজস্থানে দেখতে পাবো, কারণ রাজস্থানে থর মরুভূমি আছে। তাহলে উটের জন্য অপশান অ, রাজস্থানে থর মরুভূমি। এবারে ঘ, ঘয়ে দেখো এক সিংহ গন্ডার, তিনটা হয়ে গেছে, পড়ে আছে কোনটা? গুজরাট, আমার জলদাপাড়া পড়ে আছে। তাহলে ঘয়ের জন্য কি হবে? অপশান ই হবে, জলদাপাড়া। এক সিংহ গন্ডার কোথায় দেখা যায়? জলদাপাড়া অভয়ারণ্য এক সিংহ গন্ডারের জন্য বিখ্যাত। এতটুকু পর্যন্তই, এগুলো মন দিয়ে পড়ো, পরবর্তী স্কুলের ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর তোমার বন্ধুদেরকে বলো যদি ভালো লেগে থাকে শেয়ার করো তাদের সঙ্গে, এবং সাবস্ক্রাইব করো, লাইক করবে, তাহলে তাড়াতাড়ি পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবে। Thank you, tata.